মরহুম মাইনুদ্দিন আল আজাদ রহমতুল্লাহ আলাইহি মৃত্যুর আগে একটা গান গেয়ে গেছিলেন, নৌকায় আর ধানের শীষ দুই সাপের একই বিষ। গত 16 বছর আমরা একটা সাপের বিষ দাঁত দেখলাম, আর গত 8 মাসে ইন্টারিম গভর্নমেন্ট ইউনূস স্যারের সময়টাতে আমরা অন্য একটা দলে দেখলাম। তবে ওই শেখ হাসিনার সময়টা ছিল যারা দুর্নীতি করতো, স্ট্রংলি দুর্নীতি করতো, কিন্তু এই সময়টাতে যারা এখনো ক্ষমতায় আসতে পারে নাই, ক্ষমতায় আসবে কিনা সন্দেহজনক, নির্বাচন নির্বাচন করতেছে, কারণ কোনো কারণে তাদের বর্তমান যে পরিস্থিতি, ভাই এমন একটা পরিস্থিতি হচ্ছে যে তারা সাধারণ মানুষের উপর কি পরিমাণ নির্যাতন করতেছে, চাঁদাবাজি, দুর্নীতি। আরে ভাই, আপনি তো এখন ক্ষমতাই নাই, মানে আপনি ভাবতেছেন বাংলাদেশের এমন একটা লোক, মানে আপনারাই ক্ষমতায়, আপনারা ছাড়া কেউ আসবে না। আমরাও বুঝি আপনারা বাংলাদেশের সবচেয়ে বড় একটা দল বা বাংলাদেশের বৃহৎ দুইটা দলের মধ্যে একটা দল, তার মানে এই না যে আপনি মানুষের ভালোবাসা ছাড়াই ক্ষমতায় চলে আসবেন, তাই তার মানে এই না যে আপনি মানুষের ভালোবাসা ছাড়া ক্ষমতায় চলে আসবেন। বিগত 15-16 বছর আপনি যে গর্তে ছিলেন আর যারা গদিতে ছিল তারাও কিন্তু এভাবেই ক্ষমতায় ছিল, কিন্তু দিন শেষে তাদের পরিণতিটা কিন্তু ভালো হয় নাই। কারণ আমি বর্তমান যে দলটা এত কিছু করছে, আমি তাদের মূল হাইকমান্ডকে বলবো যে আপনারা আগে নিজের দলটাকে ঠিক করুন, মানুষের ভালোবাসা দিয়ে কিভাবে জয় করে নিতে হয় সেটাকে শিখুন, তারপরে আপনারা নির্বাচন নির্বাচন নামে চিৎকার করবেন। শুধুমাত্র টকশোতে গিয়ে দাঁত দেখিয়ে শাড়ি পরে যদি আপনি নির্বাচনের কথা বলেন, সেটাকে নির্বাচন বলে না। আমি দেশের জনগণ, I am citizen of Bangladesh, আপনি যে বাংলাদেশের সিটিজেন, আমি যে বাংলাদেশের নাগরিক, আমি নাগরিকরা কি চাচ্ছে, বাংলাদেশের মানুষ কি চাচ্ছে? মানুষ চাচ্ছে একটু শান্তি, একটু শান্তিতে বসবাস করি, একটু শান্তিতে বসবাস করি, একটু শান্তিতে থাকি, বাস মানুষ এটাই চাচ্ছে। কিন্তু আপনার দলের ভিতরে যে পরিমাণ দুর্নীতির হার বেড়েছে, আমার মনে হয় না আগামী দিন আপনি ভোট চাওয়ার মতো সেই ক্ষমতা রাখছেন। মানুষ যদি তার বিবেককে একটু প্রশ্ন করে আর তার হাতটাকে একটু উঁচু করে, আমার মনে হয় আপনার ভোট চাওয়া যে ব্যক্তিটা যাবে তাকে এভাবে আছড়ে ওই জায়গায় শেষ করে দিবে। সো বেসিক্যালি আমি আপনাদের হাইকমান্ডকে বলবো, আপনারা নিজের দলের ভিতরে বিতর্গত ঠিক করেন, মানুষের ভালোবাসা কিভাবে অর্জন করতে হয় সেটা শিখেন, আর অশিক্ষিত মূর্খ লোকদেরকে পদ না দিয়ে শিক্ষিত এবং যারা মানুষকে বুঝে, যাদের ভিতরে মনুষ্যত্ব আছে, ওদেরকে পদ দিয়ে নিজের দলটাকে স্ট্রং করুন। এমন একটা ভালোবাসার জায়গায় নিয়ে আসুন যে আগামী কয়েক প্রজন্ম আপনাকে ভোট চুরি করতে হবে না বিগত সরকারের মতো, আপনি অটোমেটিক্যালি সিলটা আপনার জায়গায় গিয়ে পড়বে। সো এটাকে আপনি অনেকে অনেক কিছু ভাবতে পারেন, this is the reality, reality এটাই, আপনাকে এটাই মানতে হবে, এটাই করতে হবে। সো এটা না হলে আপনারা এর চাইতে বড় আশ্রয় পড়বেন, কারণ ওরা তো পালিয়ে যাওয়ার মতো সুযোগ পাইছে, আপনারা পালিয়ে যাওয়ার মতো সুযোগ পাবেন না, মানুষের জুতার নিচে পড়ে ফিনিশ হয়ে যাবেন। আপনারা যারা গঞ্জে গঞ্জে, গ্রামে গ্রামে, বাজারে বাজারে পাতি নেতা হয়ে তুলতেছেন না, আপনাদের লেজটাকে এভাবে টান দিয়া ছেঁড়া ফেলতে মানুষের একটা সময় লাগবে না। শুধু তাদের ভিতরে ওই যে জুলাই অভ্যুত্থানের যে একটা শক্তি, ওই যে একটা লিডিং দেওয়ার মতো যে ব্যক্তিত্ব, ওই ব্যক্তিত্বগুলো আবার যদি একবার একবার লিডিং দেওয়া শুরু করে, তাহলে আপনাদের লেজটাকে এবার টান দিয়ে ছিঁড়ে ফেলা মানুষের জন্য কিচ্ছু হবে না। সো আমি বলবো আপনারা দলকে ঠিক করেন, আপনারা নিজেরা ঠিক হন, মানুষের সাথে ভালোবাসা দেন, ভালোবাসা বিনিময় করেন, ক্ষমতা আপনাদের, ক্ষমতা পাবেনই কেউ, কেননা নতুন যত দলই হোক না কেন তারা একটা স্টেজে যেতে সময় লাগবে, এটা আমরা বুঝি। বাট হচ্ছে আপনি যদি এইরকম করেন তাহলে ক্ষমতা তো দূরেই থাকেন, আপনি ভোট চাওয়ার আগেই আপনি মরে যাবেন। সো বেসিক্যালি এখনো বুঝেন, বুঝার চেষ্টা করেন। আমার কথাটা শুনে অতিরিক্ত ক্ষিপ্ত হবেন না। যদি কোনো বর্তমান যারা দুর্নীতি করছেন এই দলের লোক যদি আপনারা কেউ থাকেন, আমার কথা শুনে ক্ষিপ্ত হবেন না, এটাকে নিজেদের ব্রেন্ডে নেন। This the reality কি, রিয়েলিটিটা বুঝেন, কি বলতে চাচ্ছি সেটা বুঝেন, তাহলে দিন শেষে আপনারাও শান্তিতে থাকবেন, আমরাও শান্তিতে থাকবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।